নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে আবার হাজির হয়ে গেলাম আপনাদের কাছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও খুব ভালো আছি। Vlogging with Mahroz একবার সকলকে স্বাগত জানাই। তো এই যে এইখানে আমি দুধটা আগে ভালো করে জাল দিয়ে নিলাম। জাল দিয়ে আমি ওটাকে একটা পাত্রে তুলে নিয়ে এর মধ্যেই আমি সুজিটা রান্না করে নেব। তো আমি এখানে আমার মেয়ের জন্য রান্না করছি সুজি। তো এখানে আমি এক চামচ সুজি দিয়েছি আর এর মধ্যে দিচ্ছি সামান্য চিনি দেব, কিন্তু চিনিটা আমি দেব কখন, একটু জল দিয়ে আগে সুজিটাকে সিদ্ধ করে নেওয়ার পর হালকা চিনি দেবো আর হালকা সামান্য নুন দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে তারপর দুধ দিয়ে আমি নামিয়ে নেবো। বাচ্চাদের সুজি রান্না ঠিক এইভাবেই করতে হয়, কেন ওরা বেশি মিষ্টি নিতে পারে না। তো হালকা মিষ্টি দিয়ে আমি এই সুজিটাকে বানিয়েছি। তো এটা আমি ফ্যানের মধ্যে এটাকে ঠান্ডা করতে দিলাম। তো যতক্ষণ সুজিটা ঠান্ডা হয় আর ম্যারোজ ওঠে ততক্ষণ আমরা আমরা সকালের নাস্তাটা করে নিচ্ছি। তো এই যে সকালের নাস্তায় আমি সেরকম বিশেষ কিছু করিনি, আমার গতকালের পরোটা ভাজাই ছিল, তো সেটাই আমরা খেয়ে নিচ্ছি চা দিয়ে। বিশেষ কিছু তেমন মানে সবসময় হয়ে ওঠে না আর সবসময় করতেও পারি না। তো এই যে এখানে আমাদের এই <clears throat> গরুর গোস্তের ইস্টু রান্না ছিল, তো সেইটা দিয়েই আমরা সকালের নাস্তাটা সেরে ফেলছি। তো আমার শ্বশুরের শ্বশুর যখন আমাদের কাছে খান তখন একটু মানে ভালো মন্দ করতে যাই হোক ভালো লাগে। তো দুজনের জন্য ইচ্ছা যায় না যে কিছু করি, যা থাকে আমরা সেটাই খেয়ে নিই। তো খাওয়া দাওয়াটা আমরা সেরে নিয়েছি। এবার আমি এদিকে রান্নার কাজে চলে এসেছি। তো ভাতটাকে আমি বসিয়ে দিয়েছি। ম্যারোজও স্কুলে যাবে, তো আমি ঠিক করলাম যে ম্যারোজ স্কুলে যাওয়ার আগে আমি কিছুটা কাজ এগিয়ে রাখি। ও কিন্তু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই <clears throat> এদিকে আমি ভাতটা চড়িয়ে দিয়েছি। তো ভাতটা হচ্ছে, আর এই দেখুন এই দেখুন মানে একটু উল্টোপাল্টা হয়ে গেছে। দুধটা সেই গরম করা দেখিয়েছিলাম সেইটা। আর আজকে আমি রান্না করব এই যে গরুর মাংসের কলিজা ভাজা, আর এইদিকে এই যে পিলুই ভাজা। তো পিলুইটাকে আমি সিদ্ধ করে রেখে দিয়েছিলাম পরিষ্কার করে। তো এর মধ্যে আমি অল্প আদা রসুন বাটা, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নেবো, ম্যারিনেট করে রেখে দেবো। তো <clears throat> এগুলো হচ্ছে বকরিদের কোরবানির গরুর মাংসের এগুলো সব, তো যেগুলো আমি ফ্রিজে স্টোর করে রেখে দিয়েছিলাম সিদ্ধ করে ভালো করে পরিষ্কার করে। তো এই যে কলিজাটাকেও আমি ভালো করে মশলা মাখিয়ে নিচ্ছি। তো গরুর কলিজাটাও আমি সেম প্রসেসে সমস্ত রকমের মশলাগুলো দিয়ে দেবো একে একে। তো আপনারা চাইলে আদা রসুন নাও দিতে পারেন, কিন্তু আমি এখানে একটা আমার দাদা প্রেফার করলো যে আদা রসুন দিতে, তো সেই জন্য আমি একটু দিচ্ছি। তো আদা রসুন দিয়ে ভেজেছিলাম জিনিসটা, তো ভালোই খেতে লেগেছিলো, খারাপ লাগেনি।
তো কলিজা অনেক সময় রান্না খেতে পছন্দ হয় না, করে না সবাই, আমিও পছন্দ করি না। তো এইভাবে ভেজে খেলেও খেতে কিন্তু খুব ভালো লাগে গরম ভাতের সঙ্গে। তো দুটোকে মাখিয়ে রেখে দিয়েছি। আর এদিকে আমি একটু করব ঢ্যাঁড়স রান্না। তো ঢ্যাঁড়সটাকে আমি ধুয়ে নিয়ে কেটে নিচ্ছি। আর এই ঢ্যাঁড়স রান্না আমার মেয়ের খুব প্রিয়, আমার মেয়ে খেতে খুব ভালোবাসে ঢ্যাঁড়স। তো আমি এদিকে বলছি, ও আবার হাসছে মুচকে মুচকে, মানে আমার পাশেই দাঁড়িয়ে আছে। আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন ওর হাসিটা। তো ভাবছে যে সবাইকে বলছে আমার কথাটা, যাই হোক। তো আমি ঢ্যাঁড়সটাকে কুচিয়ে নিয়েছি এই যে। তো আজকে ঘরে চিংড়ি মাছ বলতে সেরম কিছুই নেই, তো সেই জন্য ঢ্যাঁড়সটা শুধু আমি আলু দিয়েই রান্না করব। শুধু একটু আলু দিয়ে ভালো করে রান্না করলেও খেতে ভালো লাগবে। আর যেহেতু মেহরোজ এই তরকারিটা খাবে, তাই আমি একদমই ঝাল দেবো না। তো আপনারা কি বকরিদের মাংস বলুন কি যাই হোক, বকরিদের কি কি আইটেম করলেন, রেসিপি বানালেন, সেগুলো আমাকেও কমেন্ট করে জানাবেন। আমারও আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকি যে কখন আপনারা কমেন্ট করবেন আর আমি সেই কমেন্টটাকে পড়ব এবং উত্তর দেব। তো এইদিকে আমার ঢ্যাঁড়সটাকে আমি এই দেখুন একটু হালকা ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়স রান্না করার আগে একটু ভেজে নিলেই ভালো, কেন হরহরে ভাবটা চলে যায়, অনেকটা কমে যায়। তো এইদিকে আলুটা হালকা সিদ্ধ হওয়ার পরেই আমি ঢ্যাঁড়সটা দিচ্ছি, কেন ঢ্যাঁড়সটা গলতে বেশি সময় লাগে না। আর যেহেতু ঢ্যাঁড়সটা আমি ভেজে দিচ্ছি, তাতে এতে তো সময়টা একদমই অল্প লাগবে। তো এই যে এইদিকে আমি ঢ্যাঁড়সটা হয়ে গেছে, এবার আমি এই যে ডালটাকে বাগার দিয়ে নেবো। তো আমি রসুন দিয়ে ডালটাকেই বাগার দিচ্ছি, আর একটু পেঁয়াজও দেবো। তো পেঁয়াজ আর রসুন দিয়ে আমি এখানে ডাল বাগার দেবো। তো আমি ভালো করে এটাকে আগে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আমি ভালো করে লাল করে নিচ্ছি, হালকা লাল করে নিয়ে এই যে আমার ডালটাও বাগার দেওয়া হয়ে গেছে, ডাল হয়ে গেল। তো আমার তো দুটো রান্না হয়ে গেল। আর এদিকে যে আমি কলিজা, গরুর কলিজা আর পিলুইটা যেটা আমি মাখিয়ে রেখেছিলাম ম্যারিনেট করে, তো সেটা আমি এদিকে একে একে ভেজে নিচ্ছি। তো এই যে কলিজাটা আমি ভেজে নিচ্ছি। তো আমি এরকম ঢাকা দিয়ে দিয়ে আর গ্যাসের ফ্লেমটা হালকা লো মিডিয়াম করেই আমি ভাজবো, এতে ভালো, খুব ভালো ভাজা হয়। তো এইভাবে আমি একটা একটা করে উল্টে নিচ্ছি, যেহেতু পরিমাণে কম আছে তাই উল্টাতেও সুবিধা হচ্ছে। তো যখন একদম লালচে ভাব চলে এসেছে তখন আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে আমি হালকা ভেজে নিয়ে নামিয়ে নেবো। তো ধনে পাতা ছিল স্টোর করা আমার, তো সেটাও ভাবলাম দিয়ে দিই, নষ্ট কেন করব, ধনে পাতা তো সবেতেই খেতে ভালো লাগে। তো এই যে আমার কলিজা ভাজাটা হয়ে গেছে, এই দেখুন। বেশ ভালোই লাগলো খেতে এই জিনিসটা, যখন খেয়েছিলাম আমরা বেশ আমাদের তো ভালোই লেগেছে, আপনারাও বানিয়ে দেখবেন, নিশ্চয়ই ভালো লাগবে। তো এই যে এবার আমি <clears throat> পিলুই ভাজাটাও করে নিচ্ছি।
তো অনেকে কলিজার থেকে পিলুইটা খেতে পছন্দ করে, তো আমি তো পিলুই খাই না, আমার পছন্দ না। তো যারা পছন্দ করে তারা নিশ্চয়ই খেতে ভালোবাসে। তো এই যে এইভাবে আমি সেম প্রসেসে যেভাবে আমি কলিজাটাকে ভেজেছি সেইভাবেই আমি পিলুইটাকেও ভাজবো একই প্রসেসে। তো হালকা লালচে লালচে ভাবটা যখন চলে আসবে তো তখন আমি এর মধ্যে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। তো এই যে আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি, তো এরও মধ্যে আমি লঙ্কা কুচি দিয়ে দেবো। লঙ্কা আমি অল্প দিচ্ছি, ঝালটা আমি একটু কমই রাখি, কেন সবার কথা ভাবনা চিন্তা করেই আমি ঝালটা।